আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে মায়া করে ভালোবেসে আল্লাহর ঘর মসজিদে জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে আসা বসা দ্বীনি আলোচনা করা ও শোনা তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ তাআলার দরবারে শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আজকের আলোচনার বিষয়বস্তু হলো চুপ থাকার গুরুত্ব। কোরআনুল কারীমের যে আয়াতটি তেলাওয়াত করেছি সূরাত কফ থেকে, আল্লাহ তাআলা ওই আয়াতের মধ্যে চুপ থাকার গুরুত্ব সম্পর্কে আলোচনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। মানুষ যে কোনো কথা বলুক না কেন, তার কাছে ফেরেশতা থাকে, যেই ফেরেশতা কথা বলার সাথে সাথে লিখে ফেলে। মুফাসসিরিন একরাম বলেন যে বনি আদম যখন কথা বলে, কথা বলার সাথে সাথে লিখে ফেলে এবং সে যে কাজ করে সেই কাজটাও লিখে ফেলে। মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। কোন বনি আদম যখন কোনো কথা বলে, কথা বলার সাথে সাথে প্রত্যেকের সাথে ফেরেশতা আছে, প্রত্যেকের সাথে ফেরেশতা আছে, ওই ফেরেশতার সাথে সাথে লিখে ফেলে। সূরাতুল কলামের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। তোমাদের প্রত্যেকের সাথেই হাফিজিন ফেরেশতা আছে, প্রত্যেকের সাথেই ফেরেশতা আছে, কিরামান কাতিবিন সম্মানিত দুইজন লেখক ফেরেশতা, তারা তোমাদের আমলনামা লিখে। তোমরা যখন কোনো কাজ করো তখন তারা সাথে সাথে লিখে ফেলে, যাকে আমরা দুই কাঁধে যে ফেরেশতা বলি, কিরামান কাতিবিন, সম্মানিত দুইজন লেখক ফেরেশতা, তারা আমলনামা লিখতে থাকে। বনি আদম যখন কোনো কথা বলে লিখে ফেলে, যখন কোনো কাজ করে সাথে সাথে লিখে ফেলে। তাহলে প্রত্যেকটা কথা লেখা হয়। আল্লাহ তাআলা কিয়ামতের দিন মানুষের আমলনামা মানুষের সামনে দিয়ে দিবেন, বলবেন যে হে বনি আদম দেখো, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা, আজকে তুমি তোমার নিজের আমলনামা নিজে পড়ো এবং দেখো, তুমি নিজের হিসাব নিজে করো।
নিজের আমলনামায় দেখতে পাবে যে আমি অমুক দিন অমুক রাত্রে কি একটা কথা বলছিলাম, সেই কথাটাও আমলনামার মধ্যে আল্লাহ তাআলা লিখে দিয়েছেন। মা লিহাযাল কিতাবি লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। তখন মানুষ দেখে বলতে থাকবে, এ কেমন কিতাব, লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, এ তো দেখি ছোট থেকে বড় সব কিছু লেখা আছে। আপনি কোন সময় কোন কথাটা বলছেন ওই কথাটা পর্যন্ত লেখা আছে। হাদিস শরীফের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াস্তাকিমু ঈমানু আবদিন হাত্তা ইয়াস্তাকিমা কলবুহু ওয়া লা ইয়াস্তাকিমু কলবুহু হাত্তা ইয়াস্তাকিমা লিসানুহু। বান্দার ঈমান ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ হবে না যতক্ষণ পর্যন্ত তার অন্তর ঠিক না হবে, আর ততক্ষণ পর্যন্ত অন্তর ঠিক হবে না যতক্ষণ পর্যন্ত তার মুখ ঠিক না হবে, জিহ্বা ঠিক না হবে। তাহলে বোঝা যায় বান্দা ইমানদার হওয়ার জন্য তার মুখ ঠিক করা লাগবে। মুখ যখন ঠিক হবে অন্তর ঠিক হবে, আর অন্তর ঠিক হইলে সে পরিপূর্ণ ইমানদার হতে পারবে। তাহলে মুখের গুরুত্ব আছে না নেই? মুখের গুরুত্ব আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবা একরাম বিভিন্ন সময় প্রশ্ন করতেন, ইয়া রাসূলুল্লাহ, কিভাবে জান্নাতে যাওয়া যাবে, আমাদেরকে পথ বলে দেন, কিভাবে আমি জান্নাতে যাব? রাসূল তখন তাদেরকে বলে দিতেন, কুফা আলাইকা লিসানাক, ও সাহাবী, তুমি তোমার জিহ্বাকে সংযত রাখো। তুমি তোমার জিহ্বাকে যদি সংযত রাখো তাহলে তুমি জান্নাতে যাইতে পারবা। এই মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল ওসিয়ত করছেন যে, ও মুআয, যদি জান্নাতে যাইতে চাও নামাজ পড়ো, রোজা রাখো, যাকাত দাও, হজ করো, বিভিন্ন কথা বলছেন। এরপরে রাসূল বলতেছেন, ও মুআজ, তোমাকে কি আমি একটা কথা বলে দিব যেই কথাটা এই সবগুলোর বিষয়ের মূল বিষয়? বিমিলাকি যালিকা কুল্লিহি, এই সব আমলের মূল একটা বিষয় আছে, সেটা কি তোমাকে বলে দিব? তখন মুআজ বলছে, বালা ইয়া রাসূলুল্লাহ, হে রাসূল অবশ্যই আমাকে বলেন। তখন রাসূল বলছেন, কুফা আলাইকা হাযা, এই যে জিহ্বাটা আছে এই জিহ্বাটা তুমি সংযত রাখো। মুআজ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে কি এই জিহ্বার কারণে, কথাবার্তার কারণে কি ধরা হবে নাকি?
তখন রাসূল বলছেন, হাল ইয়াকুবুন নাসা আলা wujuhihim ফিন নারি ইল্লা হাসাইদু আলসিনাতিহিম। মানুষকে তো জাহান্নামের মধ্যে উল্টা করে মুখ থুবড়ে জাহান্নামের মধ্যে ফেলা ফেলা হবে শুধু তার মুখের কারণে। সে যে মুখে যে কামাই করছে, মুখ দিয়ে যে গুনাহ কামাই করছে, ওই গুনার কারণে তাকে জাহান্নামের মধ্যে ফেলা হবে। গুনার কারণে জাহান্নামের মধ্যে তাকে ফেলা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, সাহাবা একরাম উপস্থিত সাহাবা একরামকে প্রশ্ন করতেছেন, ও আমার সাহাবীরা, জানোনি মানিল মুফলিস, সবচাইতে গরিবকে, মুফলিসকে? সাহাবা একরাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আল মুফলিসু ফিনা মান লা দিরহামা ওয়ালা দিনার। আমাদের মধ্যে তো গরিব অসহায় ওই ব্যক্তি যার কাছে টাকা নাই, যার কাছে পয়সা নাই, থাকার মতো বাসস্থান নাই, খাওয়ার মতো খাবার নাই, ওই ব্যক্তি হইল আমাদের নিকটে মুফলিস, অসহায়। রসুল বলছে, না না, ওই ব্যক্তি অসহায় না। আল মুফলিসু মিন উম্মতি মাইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসালাতিন ওয়া সিয়ামিন ওয়া যাকাতিন। আমার উম্মতের মধ্যে অসহায় গরিব ওই ব্যক্তি যে কিয়ামতের দিন পাহাড় পরিমাণ নামাজের সওয়াব, রোজার সওয়াব, যাকাতের সওয়াব, বিভিন্ন সওয়াব নিয়ে কিয়ামতের দিন উঠবে। ফায়াতি ফায়াতি কদ শাতামা হাযা ওয়া সাফাকা দামা হাযা। অতঃপর আসবে একজনে যে আমাকে গালি দিছে, আমার মাল অন্যায়ভাবে খেয়েছে, আমার রক্ত ঝরাইছে, আমাকে গালি দিছে, আমাকে মিথ্যা সাক্ষী দিয়ে বছরকে বছর জেলের মধ্যে রাখছে। ফায়ুতা মিন হাসানাতিহি, অতঃপর এই ব্যক্তির যে পাহাড় পরিমাণ সবের যে পাহাড় আছে, এই পাহাড় থেকে অমুককে দিয়ে দেওয়া হবে কিছু সব, অমুককে কিছু সব দিয়ে দেওয়া হবে। এরকম সব দিতে দিতে যখন তার সবের পাহাড় যখন শেষ হয়ে যাইবে, এরপরে আর সব দেওয়ার মতো নাই, এরপরেও আরো পাওনাদার থেকে যাবে। এরপরে রসুল বলেন যে ফায়ুখাযু মিন সাইয়্যাতিহি, পাওনাদারের গুনাহ নেওয়া হবে, গুনাহ নিয়া এই ব্যক্তির কান্দে চড়াইয়া দেওয়া হবে।
গুনাহ নিয়ে কান্দে চড়ায় দেওয়া হবে, এরপরে তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। এত সব নিয়ে ওঠার পরেও তার এই সবগুলো ধ্বংস করার পিছনে মূল কারণ হলো তার জিহ্বা। সে গালি দিছে, সে আরেকজনকে মুখের দ্বারা কষ্ট দিছে। মুখ এমন একটা জিনিস, জিহ্বা এমন একটা জিনিস যে কথা বললে নিজের মসনদ ছুটে যায়। এই চব্বিশের গণ অভ্যুত্থানের আগে কি বলছে খালি, যে এরা হলো রাজাকার, এরা হলো ভালো। এই এক রাজাকার বলনে, এক কথা বলনে তার মসনদ শেষ। দুই দেশের মধ্যে যুদ্ধ লাগানোর জন্য মুখ যথেষ্ট। সুতরাং এই মুখের কথার কারণে দুনিয়াও ধ্বংস হয়, আখিরাতও ধ্বংস হয়ে যায় মুখের কথার কারণে। এজন্য আল্লাহ তাআলা বলেন, মা মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বনি আদম যে কথাই বলুক না কেন তার কাছে ফেরেশতা থাকে, ওই ফেরেশতা সাথে সাথে লিখে ফেলে, সাথে সাথে লিখে ফেলে। যে কথাই বলুক না কেন, যে কাজই করুক না কেন, প্রত্যেকটা কথার এবং কাজের হিসাব দিতে হবে। আপনি মনে করছেন শুধু কাজের হিসাব দিবেন? না না, কথারও হিসাব দিতে হবে। এজন্য কথাকে সংযত ভাবে বলা। বুজুর্গানে দিন বলেন যে কথা তখন বলবা যখন মনে করবা যে কথা বললে সব হবে। যদি মনে করো যে কথা বললে সব হবে তখন কথা বলো। আর যদি কথা বললে সব না হয়, মনে চাইতেছে কথা বলি, সব হবে না, বলার দরকার নাই। যদি কথার মধ্যে দুনিয়াবি লাভ থাকে অথবা আখিরাতি লাভ থাকে তাহলে বলো। অযথা কথা বলতে নিষেধ করছে। রাসূল বলেন যে ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমা মিন সাখাতিল্লাহ। বান্দা কিছু কথা বলে যেটা আল্লাহ তাআলা অসন্তুষ্ট হন। লা ইয়াহবি বিহা বালা, সে ওই কথার অর্থ জানে না। বান্দা কিছু কথা বলতেছে, সেই কথার যে কি পরিণাম এটা জানে না, তারপর বলতেছে। ইয়াহবি বিহা ফি জাহান্নামা, সে এই কথার কারণে জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত হয়। কেমন নিক্ষিপ্ত হয়? হাদিসের মধ্যে বলেন যে মা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, এত দূর পরিমাণ জাহান্নামের মধ্যে তাকে ডুবাই দেওয়া হয়। পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত যত দূরত্ব আছে এই দূরত্ব পরিমাণ তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হয়, জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হয় শুধু তার কথার কারণে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইয়াকুল খায়রান আও লিয়াসমুত। যে ব্যক্তি মান কানা ইউমিনু বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহ তাআলার উপরে ঈমান রাখে এবং কিয়ামতের দিবসের উপরে ঈমান রাখে, ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত, সে যেন ভালো কথা বলে অথবা চুপ থাকে। যদি পারো ভালো কথা বলো, যদি ভালো কথা না বলতে পারো তাহলে চুপ থাকো। ভালো কথা না বলতে পারলে চুপ থাকো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এক হাদিসের মধ্যে বলেন, মান সামাতা নাজা, যে ব্যক্তি চুপ থাকে সে নাজাত পায়। এবং মুহাদ্দিসিন একরাম বলেন, কিসের থেকে নাজাত পায়? নাজা মিন উকুবাতিদ দুনিয়া ওয়াল আখিরা, সে দুনিয়ার শাস্তি থেকেও নাজাত পায়, আখিরাতের শাস্তি থেকেও নাজাত পায়। যদি চুপ থাকে সে দুনিয়ার ঝামেলা থেকেও মুক্তি পেয়ে গেল, আখিরাতের ঝামেলা থেকেও মুক্তি পেয়ে গেল। এবার চুপ থাকাটা দুই ধরনের হয়, সামতুন মাহমুদ ও সামতুন মাজমুম। কিছু চুপ থাকা হলো প্রশংসনীয় চুপ থাকা, কিছু চুপ থাকা হলো প্রশংসনীয় চুপ থাকা। কোন ধরনের চুপ থাকা প্রশংসনীয়? যেটা হলো বেহুদা কথা থেকে, বেহুদা কথা থেকে যদি চুপ থাকা হয় তাহলে ওইটা হলো প্রশংসনীয়। আর সামতুন মাজমুম, যেটা নিন্দনীয় চুপ, সেটা হলো যেটা ভালো কাজের আদেশ এবং খারাপ কাজের নিষেধ থেকে চুপ থাকা হয়, সেটা হলো নিন্দনীয় চুপ। ভালো কাজের আদেশ করা, সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা, এটা থেকেও যদি চুপ থাকে তাহলে এটা নিন্দনীয় চুপ থাকা হবে। এজন্য রাসূল বলেন, মান সামাতা নাজা, অযথা কথা থেকে যে চুপ থাকবে সে নাজাত পেয়ে যাবে, নাজাত পেয়ে যাবে। হযরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল চুপ থাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ থাকতেন। হাদিস শরীফের মধ্যে রাসূল সাহাবা একরাম বলতেছেন, রাসূলের দরবারে সাহাবা একরাম উপস্থিত হয়ে কানা ইয়াতানাশাদুনা শি'রা, তারা বিভিন্ন ধরনের কবিতা আবৃত্তি করত, জাহিলি যুগের বিভিন্ন কথাবার্তা তারা আলোচনা করত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ করে শুনতেন, কোনো কথা বলতেন না। তিনি কোনো কথা বলতেন না। রাবি রেওয়ায়াত করে বলতেছেন, রুবামা ইয়াতাবাসসামু, কখনো কখনো রাসূল হালকা করে মিসকে হাসতেন। সাহাবা একরামের সাথে অল্প অল্প হাসতেন, মিসকে মিসকে হাসতেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল চুপ থাকা। সাহাবা একরামের অভ্যাস ছিল চুপ থাকা। হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু তিনি চুপ থাকতেন।
কানা ইয়াযাউ হাসাতান ফি লিসানিহি। আর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু জিহ্বার উপরে সব সময় একটা পাথর রাখতেন, পাথর, ছোট একটা পাথর রাখতেন। ওই পাথরের জন্য রাখতেন যাতে করে জিহ্বা দিয়ে কোনো অযথা কথা না বের হয়। কোনো কথা বলতে চাইলে তিনি ইশারায় বলতেন। একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আবু বকর সিদ্দিকের বাসায় গেছে, যাই দেখে আবু বকর সিদ্দিক নিজের জিহ্বা ধরে টানতেছে, টানতেছে, জিহ্বা ধরে টানতেছে। ওমর রাদিয়াল্লাহু আনহু আবু বকরকে ডাক দিয়া বললেন, ও আবু বকর, আপনি কেন জিহ্বা ধরে টানতেছেন? আবু বকর বললেন, ইন্না হাযা আওরাদানিল মাওয়ারিদ, এই জিহ্বা আমাকে জাহান্নামের কাছাকাছি নিয়ে গেছে, জিহ্বা আমাকে জাহান্নামের কাছাকাছি নিয়ে গেছে, এই জন্য আমি জিহ্বা ধরে টানতেছি। জিহ্বা ধ্বংসের কারণ, জিহ্বাই ধ্বংস করে দেবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসের মধ্যে বলেন, মাইয়াজমাল্লি মা বাইনা লিহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। যে ব্যক্তি দুইটা জিনিসের জিম্মাদার হয়ে যাইবে, দুইটা জিনিসের জিম্মাদার, তার জিম্মাদার আমি হয়ে গেলাম, তার জান্নাতে যাওয়ার জিম্মাদার আমি নিজে হয়ে গেলাম। দুইটা জিনিসের জিম্মাদার কি কি? মা বাইনা লিহিয়াইহি, দুই চোয়ালের মাঝখানে যেই জিনিস আছে, ওয়া মা বাইনা রিজলাইহি, এবং দুই পায়ের মাঝখানে যে জিনিস আছে। দুই চোয়ালের মাঝখানে আছে জিহ্বা, দুই পায়ের মাঝখানে হলো লজ্জাস্থান। তো এই জিহ্বার হেফাজত যে করবে, লজ্জাস্থানের হেফাজত যে করবে, রাসূল বলেন এই দুই জিনিসের হেফাজত যে করবে আমি তার জান্নাতের জিম্মাদার হয়ে গেলাম। সুবহানাল্লাহ। আমরা দুই জিনিসের হেফাজত করবো তো ইনশাআল্লাহ। রাসূল বলছেন আমি গ্যারান্টি, যদি জিহ্বা আর লজ্জাস্থানের হেফাজত করতে পারো জান্নাতের গ্যারান্টি আমি নিজে দিলাম। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলতেছেন, কানা ফি বনি ইসরাঈলা কানা ফি বনি ইসরাঈলা রাজুলান, বনি ইসরাঈলের মধ্যে দুইজন ব্যক্তি ছিল, দুইজন ব্যক্তি ছিল। ওই দুইজন ব্যক্তি একে অপরের বন্ধু ছিল। কথা খেয়াল করে শুনেন, দুইজন ব্যক্তি ছিল, দুইজন ব্যক্তি।
বনি ইসরাইলের দুইজন ব্যক্তি একজন অপরজনের বন্ধু ছিল, দুই বন্ধু ছিল। ফাকানা আহাদুহুমা ইউজনিবু, একজনে গুনাহ করত, ওয়াল আখারু মুজতাহিদুন ফিল ইবাদাতি, আর আরেকজন ছিল সে ইবাদতের মধ্যে অনেক চেষ্টা করত, অনেক চেষ্টা করত, ইবাদত খালি ইবাদত করতে থাকতো। তো একজন ইবাদত করত, আরেকজনে গুনাহ করত। ইবাদতকারী বন্ধু গুনাহগার বন্ধুকে বারবার ডাকে বলতেন, আমসিক, এ বন্ধু এইবার থাম, এইবার থাম, আর গুনাহ করিস না। আমসিক আকসির, তুমি গুনাহ করা থেকে একটু বিরত থাকো, এইবার একটু ধাপ থামো। তখন ওই গুনাহগার বন্ধু শুনতো না, সে গুনাহ করতেই থাকতো, করতেই থাকতো। তখন হঠাৎ করে একদিন ইবাদতকারী বন্ধু ইবাদত করে সে মসজিদের বাইরে বের হয়েছে, দেখে যে আমার গুনাহগার বন্ধু গুনাহ করতেছে। বন্ধুরা বলতেছে, ও বন্ধু তুমি গুনাহ ছাড়লা না কেন, গুনাহ ছেড়ে দাও। তখন বন্ধু বলে, তোমাকে তো আল্লাহ তাআলা আমার কাছে দায়িত্বশীল বানাইয়া পাঠায় নাই, বারবার তুমি খালি আমাকে গুনাহ ছাড়তে গেল, যা বেটা যা, তুই তোর ইবাদত কর যাইয়া, আমাকে আমার রবের সাথে ছেড়ে দাও, আমার হিসাব আল্লাহ নেবে। ওই বন্ধু বিরক্ত হইয়া বলছে যে আমাকে আমার রবের সাথে ছেড়ে দাও। ইবাদতকারী বন্ধু এবার তাকে রাগ হয়ে একটা অভিশাপ দিয়ে ফেলাইছে। অভিশাপ বলছে যে, ও বন্ধু, লা ইয়াগফিরুকাল্লাহু আবাদা ওয়া লা ইউদখিলুকাল জান্নাহ, ও বন্ধু তোমাকে আল্লাহ কখনো মাফ করবে না এবং আল্লাহ তাআলা তার জান্নাতে তোমাকে প্রবেশ করাইবে না। নাউজুবিল্লাহ। সে বলে ফেলাইছে যে তোমাকে আল্লাহ মাফ করবে না। ফাকাবাযা আরওয়াহাহুমা, কিছুদিন পরে দোনো বন্ধু ইন্তেকাল করছে, আল্লাহ তাআলা দোনো বন্ধু বন্ধুর রূহ নিয়ে নিছেন। এরপরে আল্লাহ তাআলা দুজনকে তার সামনে উপস্থিত করছেন। তখন আল্লাহ তাআলা ওই ইবাদতকারী বন্ধুকে আল্লাহ তাআলা প্রশ্ন করতেছেন, এই বান্দা, আও মা কুনতা কাদিরা, আমার যে ইবাদত, আমার যে রহমত আছে, এই রহমতের প্রতি কি তুমি, আমার যে কত রহমত আছে এই রহমতের প্রতি কি তুমি জানো নাকি কত রহমত আছে? আমার যে কত দয়া এ সম্পর্কে তোমার ধারণা ছিল নাকি? নাকি আমার রহমত আমার ক্ষমার প্রতি তোমার কোনো অংশীদার ছিল নাকি? তুমি কেন তাকে বললা যে আমি তাকে মাফ করব না? কেন তুমি এ কথা তাকে বলতে গেলা?
আমার ক্ষমার সাথে কি তোমার কোনো হাত আছে? আমি তাকে ক্ষমা করবো না না করবো এই বিষয়ে তোমার তোমার হাত আসলো কিভাবে? তুমি এই কথা কিভাবে বললা তাকে? তখন আল্লাহ তাআলা ওই ইবাদতকারীর উপরে রাগ হয়ে বলতেছে, যাও ওকে জাহান্নামের মধ্যে নিয়ে যাও। আর ওই গুনাহগারকে বলছে যে একে জান্নাতের মধ্যে নিয়ে যাও, এ আমার রহমতের কারণে জান্নাতে চলে যাবে। তো আল্লাহ তাআলা এখানের মধ্যে ইবাদতকারী বন্ধুকে একটা কথার কারণে জাহান্নামে দিয়ে দিচ্ছে, একটা কথার কারণে। হযরত আবু হুরায়রা এই হাদিস বর্ণনা করে বলতেছেন, লাকাদ আওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাকাদ আওবাকাত দুনিয়াহু ওয়া আখিরাহু বিকালিমা। সে যে ওই একটা কথা বলছে, ওই একটা কথার কারণে তার দুনিয়া আখিরাত সব বরবাদ হয়ে গেছে। এজন্য কথা বলা, কথাবার্তা বলার ক্ষেত্রে সংযত থাকা, বাড়তি কথা, অতিরিক্ত কথা না বলা, অতিরিক্ত কথা না বলা। প্রত্যেকটা কথারই একটা রেজাল্ট আছে, প্রত্যেকটা কথার একটা পরিণাম আছে, একটা পরিণতি আছে। এজন্য কথাবার্তা বলার ক্ষেত্রে খুবই সংযত থাকা চাই। কথাবার্তা যত অযথা কথা কম বলা যায়, নেকের কথা হইলে কথা বলবো, নেকের কথা না হইলে কথা বলবো না। আমাদের বুজুর্গরা তারা এরকম খাতা রাখতেন, সকালবেলা যখন বের হইতেন খাতা কলম নিয়ে বের হইতেন, কয়টা কথা সারা দিনে বলছে লিখে রাখতেন। সন্ধ্যাবেলা হিসাব করতেন যে কি কয়টা কথা সারাদিনে বলছি, হিসাব নিকেশ মিলাইতেন। যদি অযথা কথা না হয় তা আলহামদুলিল্লাহ, আর যদি অযথা কথা হয়ে যায় তাহলে সারা রাত নামাজ পড়তেন, শাস্তি স্বরূপ। এই জন্য নিজের সময়কে হেফাজত করা, অযথা কথাবার্তা না বলা, অযথা কথা থেকে আমরা আমাদের জবানকে হেফাজত করব। কারণ প্রত্যেকটা কথার হিসাব হবে, প্রত্যেকটা কথা বনি আদমের লিখে রাখা হয়। যদি আমরা নিজের জবানকে হেফাজতে রাখতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিবেন। তো মানুষের কথার কারণে অনেক সময় এত খারাপ অবস্থা হয়ে যায়। আপনি একজনকে ঘৃণা করে একটা কথা বলছেন, হাদিসের মধ্যে আছে যে আপনি যাকে ঘৃণা করে কথাটা বলছেন, এমন হতে পারে যে আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দেবেন, ওই জায়গা থেকে আল্লাহ তাআলা তাকে উদ্ধার করে দেবেন, ওয়ায়াবতালিহি, এবং যে কথাটা বলছে তাকে লিপ্ত করে দেবেন ওই জায়গায়। আপনি নেক কাজ করতে পারতেছেন আজকে, আজকে আপনি নামাজ পড়তেছেন, রোজা রাখতেছেন, মাহফিলে যাইতেছেন, জিকির আজকার করতেছেন, যে করে না আপনি হ্যাঁ এমন একটা কথা বলে ফেলেছেন, আল্লাহর অপছন্দ লেগে গেছে, অহংকার এসে গেছে আপনার কথার মধ্যে। হইতে পারে যে আপনার এই নামাজ রোজা থেকে ঘুরাইয়া আপনাকে এমন জায়গায় আল্লাহ পালাই দেবেন, আর ওই লোকের উঠাই নিয়ে আসবেন।
এজন্য কথাবার্তা বলার ক্ষেত্রে খুব হুঁশ রাখা, খুব হুঁশ রাখা। আপনি আজকে দুইতলা বিল্ডিং এ থাকতে আছেন আরাম আরামে, পাশে পাশের বাড়ির টিনের ঘর, আপনি এমন একটা কথা বলছেন যেটা আল্লাহর অপছন্দ হয়ে গেছে, তাকে ঘৃণা করে কথা বলা বলে ফেলেছেন। হইতে পারে এমন একটা রোগ দিয়ে আপনার এই বিল্ডিং বাঁচাইয়া আপনাকে ওই টিনের ঘরের চাইতে আরো লাঞ্ছনা করা অবস্থায় রাখবে। খুব হুঁশ রাখা দুনিয়ার দুনিয়ার ক্ষেত্রেও এটা, আপনি কাউকে ঘৃণা করে কোনো কথা খুব সজাগ থাকা লাগে, খুব সজাগ। আপনি গরিবের বা ভিক্ষুকের একটা কথা ঘৃণা করে বলে ফেলেছেন, আল্লাহ যদি অপছন্দ লেগে যায় আপনাকে দেখবেন কোন জায়গা থেকে ভিখারি বানিয়ে দিতে পারে। এজন্য কথাবার্তা খুব সতর্কতার সাথে বলা। এই জিহ্বা মানুষকে ধ্বংস করে দেয়। এই জিহ্বা এমন একটা কথা বলবে যে কথা মানুষের অন্তরে লেগে যায়। এই জিহ্বা দিয়ে আবার একটা কথা বলবেন যে কথা বলার কারণে আপনার প্রতিবেশী আপনাকে বুকে আগলে নেবে। জিহ্বা দিয়ে এমন একটা কথা বলবেন যে কথার কারণে রব খুশি হয়ে যাবে। এই জিহ্বা দিয়ে জিকির করবেন যে জিকিরের কারণে কিয়ামতের দিন আপনার পাহাড় পরিমাণ সওয়াব হয়ে যাবে। এই জিহ্বা দিয়েই হয়, এই জিহ্বা দিয়েই জিকির করা হয়। সুতরাং জিহ্বাকে সবসময় জিকিরের কাজে লাগায়, জিহ্বাকে সবসময় জিকিরের কাজে লাগায়। গত সপ্তাহে জিকির নিয়ে আলোচনা করছিলাম। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। যারা সুন্নাত পড়েনি সুন্নাত।